দুদিন ব্যাপী জাতীয় সেমিনারে মানভূমকে নতুন করে চেনালো জয়পুর। বৃহস্পতিবার বিক্রমজিৎ গোস্বামী মেমোরিয়াল কলেজে শুরু হলো বিশ্বায়নের দুনিয়ায় মানভূমের অন্বেষণ শীর্ষক আলোচনা সভা। আয়োজন করেছে কলেজের বাংলা বিভাগ, সহযোগিতায় Indian Council of Social Science Research. দুদিন ধরে ইতিহাস, ভাষা, সাহিত্য, সংস্কৃতি থেকে শুরু করে সমাজ, অর্থনীতির নানা প্রেক্ষাপট উঠে আসছে এই মঞ্চে। উপস্থিত ছিলেন সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর পবিত্র কুমার চক্রবর্তী, সাহিত্যিক রামকুমার মুখোপাধ্যায়, কবি অংশুমান কর, স্কুল সার্ভিস কমিশনের পশ্চিমাঞ্চল চেয়ারপারসন ডক্টর সাধনা খাওয়ার সহ বহু গবেষক ও বিশিষ্টজন। কবি অংশুমান কর বলেন, যতটা গুরুত্বপূর্ণ বাংলা ভাষা ততটাই গুরুত্ব পাক সাঁওতালি ভাষা, কুড়মালি ভাষা।
ভাষার ক্ষেত্রে তারও বেশি করে জোর দিয়ে বলবো, যেহেতু এই জেলাটা তৈরি হয়েছিল, পুরুলিয়া জেলাটা তৈরি হয়েছিল একটা ভাষা আন্দোলনের ফলে, যে যতখানি গুরুত্বপূর্ণ বাংলা ভাষা, আমি বলবো ততখানি গুরুত্বপূর্ণ হচ্ছে অলচিকি স্ক্রিপ্ট সাঁওতালি ভাষা, ততখানি গুরুত্বপূর্ণ হচ্ছে কুড়মালি ভাষা, এবং সেই ভাষাগুলোকে আমাদের প্রপারলি সেলিব্রেট করতে হবে। পুরুলিয়ার মধ্যে পুরুলিয়ার বাংলা, সেই বাংলাকেই ডায়ালেক্ট বলে, তার ভেতরে যতগুলো আঞ্চলিক বাংলা রয়েছে সেগুলোকে সেলিব্রেট করতে হবে। যে জন্যে এই জায়গায় বোধহয় আমরা এসে পৌঁছেছি। এবং একদিক থেকে দেখতে গেলে না, এই মানভূম অঞ্চলটা হচ্ছে মিনি ভারতবর্ষ, ছোট্ট ভারতবর্ষ একটা। যা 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 একটা ওই বাংলা প্রভাব আছে, যা নাই ভারতে তা নাই ভারতে, মানে মহাভারতে যা নেই তা ভারতবর্ষে নেই। এটা বলা যায় যা নাই মানভূমে তা নাই ভারতে।
এখানে আমরা মানভূমের ভাষা, মানভূমের সংস্কৃতি, মানভূমের ইতিহাস, ভূগোল, এমনকি আর্থসামাজিকতা এবং রাজনীতি তাকে কীভাবে প্রভাবিত করে, আর কখনো মানভূম অঞ্চল, এটা তো অ্যাকচুয়ালি মানে ব্রিটিশ আমলে তৈরি হওয়া একটা জেলা, তারপর সেটা ভেঙে যাচ্ছে, একটা অংশ চলে যাচ্ছে ঝাড়খণ্ডে, একটা অংশ পশ্চিমবাংলায়। তাহলে ঝাড়খণ্ডের যারা মানভূঁইয়া তারা কিভাবে বদলে গেল, আর পশ্চিমবঙ্গের যারা মানভূঁইয়া তারা কীভাবে বদলে গেল? তাদের তাহলে কি মূল যোগাযোগটা কোথাও ছিন্ন হয়ে গেল, নাকি ঝাড়খণ্ডী মানভূঁইয়া আর পশ্চিমবঙ্গের মানভূঁইয়া একই জায়গায় রয়ে গেল? মানে মানভূমটা ঠিক কতটা সেন্টিমেন্টাল তাদের কাছে, এইটা আমরা বোঝবার চেষ্টা করছি আর কি।
আয়োজকদের কথায়, এমন উদ্যোগ ভবিষ্যতে মানভূম গবেষণা ও সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে। জয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.